কামতাপুরী ভাষা অষ্টম তফসিলে ভাষার অন্তর্ভুক্ত করার দাবিতে মাথাভাঙা মহকুমা শাসকের দপ্তরের সামনে কামতাপুরী সংগ্রামী সমাজের যুব ইউনিটের পক্ষ থেকে প্রতীকী অনশন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সহ সাধারণ সম্পাদক কৌশিক বর্মন সহ বিভিন্ন নেতৃত্ব। এদিন সেখানে তারা অনশনে বসেন। এদিন সংগঠনের জেলা সাধারণ সম্পাদক কৌশিক বর্মন বলেন, কামতাপুরী ভাষা অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত করার দাবিতে এই প্রতীকী অনশন। তাদের দাবি না মানলে তারা বৃহত্তর আন্দোলনে সামিল হবেন।
দেখো, কামতাপুরী ভাষা এই অষ্টম তপশিলি করিবার বাদে দীর্ঘদিন থেকে আন্দোলন চলিয়াছে গণতান্ত্রিক পদ্ধতিতে। তো প্রত্যেকটা যখন আমার ভোট দেখি, তখন কোনো না কোনো সরকারে আমার টোপ দেখি, আর সেই টোপতে দেখা যায় এটুকু না বিজেপি টোপ দিবে হচ্ছে, কিন্তু এমনি কাজের কাজ কিছুই করে না। দীর্ঘদিন থেকে এই জাতি, এই জাতির ভাষাটা বঞ্চিত, আজই পর্যন্ত এমা বঞ্চিত করে রাখিছে। এই বঞ্চনা থাকিয়া তার প্রতিবাদে আজই কামতাপুরী সংগ্রামী সমাজ আন্দোলনের মাঝত তোমার মাঝত আজি আসিছে। আর এরপরেও যদি সরকারের কানত জল না যায়, ইমা যদি খালি ঢোপ দিয়ে থাকে, ইমা যদি বাস্তবিক ইমপ্লিমেন্ট না করে, তাহলে এর থেকে বৃহত্তর থেকে বৃহত্তর, আজি তো এটাই এক জায়গাতে অনশন, সে জায়গা থেকে গোটা উত্তরবঙ্গে গোটা কামতাপুরে এই আন্দোলন ছড়িয়ে পড়বে। আর ভাষার দাবিতে আন্দোলন কি হয় সেটা বাংলাদেশের মানসি জানে, বাঙালি সমাজ জানে, তেমনি কামতাপুরী সমাজেও ভাষার জন্য আন্দোলন করে গেছে, আর আজও আন্দোলনের মাঝত আসি গেছে। পরবর্তী তো হাহাকার পড়ে যাবে আন্দোলনে।